এটাই হচ্ছে আমাদের মা মাটি মানুষের জনগণের সব বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে তার জন্যই বাংলার বাড়ি বাড়িতে খাবার আছে, বাংলার শিশুদের কাছে শিক্ষা আছে, ছেলেমেয়েরা আজকে শিক্ষা অর্জন করছে, বাংলার যুবকদের কাছে আজকে চাকরি আছে। আমি নিজে কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, 60 লক্ষর উপরে মেয়েরা আজকে শিক্ষা পাচ্ছে। আজকে বাংলার মেয়েদের মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন আমাদের দিদি। আজকে সবুজ সাথীতে 1 কোটির উপরে সাইকেল দিয়েছে, যাতে পায়ে হেঁটে রোদ্দুরের মধ্যে যাতে স্কুলে না যেতে হয়, কষ্ট না করতে হয় আজকে বাংলার মানুষকে। আজকে বাংলার মেয়ে যখন বড় হয়ে যাচ্ছে, বিয়ের বয়স হচ্ছে, তখন তাদের বিয়ে দিচ্ছেন দিদি। রূপশ্রী প্রকল্প, এই ধরনের অনেক প্রকল্পের বন্যা বইয়ে দিয়েছেন। আমাদের প্রার্থী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, 42টা সিটের প্রার্থী উনি হচ্ছেন। ওনাকে জেতাতে হবে, ওনার পাশে থাকতে হবে, ওনার হাত শক্ত করতে হবে। আর এই যে বিরোধী দলের লোকজন রয়েছেন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সবাই মিলে দিদির এই উন্নয়নের রথটাকে আটকানোর চেষ্টা করছে। কিন্তু আমরা বাংলার মানুষ সবসময় সততার পাশে থাকি, আমরা এটা হতে দেব না। দেব কি? আপনারা বিচার করবেন, আপনারা চিৎকার করে আমাকে জানান, দেবেন কি এটা হতে? আমি জানি আপনারা ভীষণ সচেতন, ভীষণ সৎ, আমাদের মন খুব উদার। আমরা এখানে সবাই মনের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা নিয়েই থাকি। আমরা কোনো ভুল ভাল কথায় কান দেব না, কোনো ভাওতায় আমরা কান দেব না। প্রার্থী দাঁড় করায়নি কেন সিপিএম? 42টা প্রার্থী দাঁড় করায়নি, এটা কি ধরনের সাঁটঘাট হচ্ছে? তাদের মধ্যে কি ব্যাপার হচ্ছে? এই 34 বছর ধরে যে সিপিএম বাংলার মানুষের উপর অত্যাচার করেছে, এই অত্যাচারটার রুখে ধরেছিলেন আমাদের দিদি, বাংলার মানুষকে ওদের হাত থেকে বাঁচিয়েছিলেন। আজকে আবার তারা কি কি করার চেষ্টা করছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে, এই নির্ণয়টা আমাদেরকে নিতে হবে।